হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমি মানসুরা চলে আসলাম আমার পেজ Mansura's Tiny World থেকে নতুন একটা video নিয়ে।
গাছ আমার ভীষণ পছন্দের, যে কোনো গাছই, ফুল হোক, ফল, দেন হচ্ছে সবজি, সব ধরনের গাছই আমার কাছে অনেক বেশি পছন্দের। তো আপুর ছাদ বাগানটা হচ্ছে আমাকে আজকে ঘুরে দেখাবে আমার এক স্টুডেন্টের আম্মু। তো সে আমাকে নিয়ে গেল তাদের ছাদে। দেন দেখলাম আপু অনেক টাইপের গাছ লাগিয়েছে এখানে, এলাচ, তেজপাতা, আলু, পেঁয়াজ, ধনেপাতা, দেন অনেক ধরনের ফল, বড়ই, সফেদা, আমরুল, জামরুল, আখ, আর একটা কর্নারে কয়েকটা কবুতরও ছিল। মানে ছোটো একটা বাগানে, সরি <laughs> ছাদে আর কি প্ল্যানিং করে খুব সুন্দর করে আপু অনেক অনেক গাছ লাগিয়েছে। উপরের দিকে হচ্ছে ফ্লাওয়ার সাইড রেখেছে এবং নিচে লেভেলে ছিল হচ্ছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাদ বাগান, আমার তো ভীষণ ভালো লাগছে। সারা বিকালটা আমি এখানে ছিলাম ছাদে। ছাদের এক কর্নারে আবার দোলনাও ছিল, তো দোলনায় বসে বসে আপুর সাথে আড্ডা দিতেছিলাম। আপু আবার তার গাছের আনার, আমড়া আর হচ্ছে কয়েকটা ফ্লাওয়ার্স আমাকে দিল। যদি এখনও তেমন করে কোনো ফলই রাইপ হয়নি, সো আপু অনেক আফসোস করতেছিল যে অন্য সময় আসলে আর কি অনেক ফ্রুটস দেওয়া যেত গিফট। আর এই দেখেন এদিকে আবার হচ্ছে সফেদার গাছে মৌমাছি চাক বসছে। তো সব কিছু মিলে আমার কাছে বেশ ভালোই লাগলো। ঢাকার মধ্যে সুন্দর একটা এনভায়রনমেন্ট। তো আপুর শুধুমাত্র বাসার বাসার ছাদই সুন্দর না, বাসাটাও খুব সুন্দর গোছানো, আমার কাছে ভীষণ ভালো লাগছে। ঘরের ডেকোরেশনের মাধ্যমেও আসলে রুচির একটা বহিঃপ্রকাশ ঘটে। তো সিম্পল জিনিসগুলোই আমার কাছে যেন সবসময় ভালো লাগে। অনেক বেশি গর্জিয়াস কারুকাজ দিয়ে যে ঘর ডেকোরেট করে ওই জিনিসটা কেন জানি আমার কখনোই ভালো লাগে না। তো লাঞ্চ শেষে তারপরে হচ্ছে আমার স্টুডেন্ট আবার ওর ড্রয়িংগুলো দেখাচ্ছিল, সেগুলো আবার দেখলাম। এই ছিল আজকের video, আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং আমার পেজের সাথে কানেক্টেড থাকবেন। আল্লাহ হাফেজ।